তো চলুন এখন যাচ্ছি হঠাৎ একটা জায়গাতে, কোথায় যাচ্ছি পুরোটা সারপ্রাইজ, তো আপনারা গেস করতে থাকুন কোথায় যাচ্ছি। আর যাদের বাড়িতে যাচ্ছি তাদেরকে না জানিয়ে যাচ্ছি, পুরো সারপ্রাইজ হয়ে যাবে তারাও। কেমন সারপ্রাইজটা দিলাম?
মিথ্যে কথা নমস্কার।
আমি কখন থেকে ক্যামেরাটা অন করে আছি। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল থেকে না, আজকে ভিডিওটা স্টার্ট করছি বিকাল থেকে। তো চলুন এখন যাচ্ছি হঠাৎ একটা জায়গাতে, কোথায় যাচ্ছি পুরোটা সারপ্রাইজ, তো আপনারা গেস করতে থাকুন কোথায় যাচ্ছি। আর যাদের বাড়িতে যাচ্ছি তাদেরকে না জানিয়ে যাচ্ছি, পুরো সারপ্রাইজ হয়ে যাবে তারাও। তো যাওয়ার কথা ছিল কাল পরশু এরকম কিছু, তো আজকে হঠাৎ চলে যাচ্ছি। তো চলুন দেখতে থাকুন। তো আমাদের যাতায়াতের পথ দেখে অনেকে বুঝতেই পারবেন কোথায় যাচ্ছি। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। অনেক কিছু নতুন নতুন শেয়ার করব। মানে আমার ইউটিউব জার্নিটা শুরু করেছি, তারপরে হয়তো একবার গেছি ওখানে, তারপরে আর যাওয়া হয়নি। তো আজকে আবার ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এসি বন্ধ করে ফেলেছি, ফ্যানটা বন্ধ, ওই জন্য প্রচণ্ড গরম লাগছে। তো চলুন, মানে এইমাত্র ভিডিও পোস্ট করলাম, এতক্ষণে হয়তো আপনারা ভিডিওটা পেয়েও গেছেন। তো বললাম আমি তো দুদিনের ভিডিও একসঙ্গে দিয়েছি, তারপরে বিকাল মানে দুপুর পর্যন্ত লাঞ্চটা দেখিয়েছি, তারপরে এখন বিকাল থেকে আবার নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। তো ভিডিওটা একদমই মিস করবে না, দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। নিচে নেমে চলে এসেছি, তো চলুন এখন নিচের দিকে যাই। একটা সাইড ব্যাগ নিয়েছি, আর কিছুই না। তো বাড়ি থেকে বার হলাম, আর লাইফে ফার্স্ট টাইম হেলমেট পরেছি। তো আমার কখন থেকে খোলার চেষ্টা করছি এটা, আমি কিছুতেই খুলতে পারছি না। হেলমেট পরে থাকে মানুষ, আমি অবাক হয়ে যাচ্ছি। আমার লাইফে মনে হয় আমি ফার্স্ট টাইম পরলাম। ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টি হয়ে গেছে, আর দুই দিকে রাস্তা বুঝতেই পারছেন গাছ আছে, খুবই ভালো লাগছে। তো একটু দাঁড়িয়ে গেছে, আমি কিন্তু দুটো কানে কিচ্ছু শুনতে পাচ্ছি না, আমাকে একটু খুলে দাও এটা। তো এই দেখুন রাস্তা দুই দিকে, আমরা এক শর্টকাট রাস্তা ধরেছি, আর চারিদিকে বুঝতে পারছেন পাট আর পাট। আমি কিন্তু কানে কিচ্ছু শুনতে পাচ্ছি না, কেমন একটা লাগছে হেলমেট পরে। তো এখন নিজের সুবিধার জন্য দুদিকে পা দিয়ে বসতে হবে, তাহলে ভালো সুবিধা হবে। প্রচন্ড ভয় হবে মানে বাইকে চেপে। যাদের এই রাস্তাগুলো চেনা আছে তারা অবশ্যই বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। আপনাদের অপেক্ষা করাবো না। তো যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে। তো ওখানে একটা না দুটো না তিনটে না চারটে, চারটে বোনের বাড়ি আছে, খালার বাড়ি আছে, ভাই শ্বশুর বাড়ি আছে, প্রচুর আত্মীয়। তো যাচ্ছি চাপড়াতে। আর বাদল নেহা জানেই না যে আমি যাচ্ছি, ওদেরকে একদমই সারপ্রাইজ দেবো, ওই জন্য কাউকেই কল করিনি। ওরা জানে যাব কাল পরশু এরকম একটা কিছু। আজকে দুপুরে বলছিল আন্টি আসবে না, আমি বললাম হ্যাঁ যাবো তো, তবে দেখি কাল পরশু যায় নাকি। যাচ্ছে আজকে তো যাচ্ছে সেটা তো জানেই না, আর কবে যাবো সেটাও আমি ঠিক করে বলিনি ওদেরকে। তো একদমই সারপ্রাইজ ওরা হয়ে যাবে। হ্যাঁ, এই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন, কতটা সারপ্রাইজ ওদের দিতে পারি সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন মেন রোডে উঠে পড়েছি। তো হেলমেটটা মাথায় দিয়ে আমার মনে হচ্ছে আমার মাথায় একটা বোঝা দিয়ে দিয়েছে, এই বোঝাটা আমি কখন নামাবো? মানুষ কি করে হেলমেট মাথায় দিয়ে থাকে আমি বুঝতেই পারি না। আমার ছেলে বলছে আমাকে বলো যে দাও মাথায় দাও এবার। এই তো, তো এইটা হচ্ছে আমার ছোট বোনের বাড়ি। ঠিক একটা নতুন পাম্প হয়েছে, অনেকদিন আসা হয় না, দেখতেই পাইনি। তো আরেকটুখানি গিয়ে চাপড়া বাজার। তো এখনো হেলমেটটা পরে আছে, হেলমেটটা আমার খুলে দিচ্ছে না, আমি কিছুতেই কিচ্ছু শুনতে পাচ্ছি না। এবার খুলে দাও। তো একটু মিষ্টি নেবো, ওই জন্য হাজব্যান্ড গেছে সামনে মিষ্টির দোকানে। তো এই রাস্তাটাই হচ্ছে আমার বোনের বাড়ি যাওয়ার রাস্তা। তো এখন যাচ্ছি, তো ওরা তো জানেই না। আমি বাদলকে মেসেজ করেছিলাম কি করছিস, বলছে শুয়ে শুয়ে ফোন দেখছি। তো আমি আবার হাসি স্মাইলেও দিলাম, তবু কিন্তু কিছু বুঝতে পারিনি এখনো। তো চলুন আজকে ভালো সারপ্রাইজ হয়ে যাবে ওরা, মানে ফার্স্ট টাইম ওদের না জানিয়ে এইভাবে আমি যাচ্ছি। তো এটা হচ্ছে সিপিএম অফিসে, মানে সিপিএম এর পার্টি অফিসে এটা। গলি দিয়ে, এই গলি দিয়ে বাবা আস্তে আস্তে এই গলি দিয়ে যেতে হবে বোনের বাড়ি। তো চলে এসেছি গেটের সামনে, এখন ওরা বুঝতে পারছে না কে আসলো, ওরা জানেও না যে আমি এসেছি নাকি। দেখা যাক কে আসে। কেউ ডাকছে, বলছে মা কেউ এসছে, কেউ ডাকছে, কিছু বুঝতেই পারছে না যে কে এসছে। ক্যামেরা তো অন করে রেখেছি, দেখা যাক কে এসছে।
ঝগড়া করছে কেন তো?
এক ঘন্টা থেকে এইদিকে আমি ক্যামেরাটা ধরে আছি, তোরা এদিকেও আসিস নি ওদিকেও আসিস নি। আমি কখন থেকে ক্যামেরাটা অন করে আছি, এক ঘন্টা থেকে। হ্যাঁ তখন আমি বাজারে এখানে দাঁড়িয়ে, তো আমি তো মানে অনেকক্ষণ থেকে ওয়েট করছি। ওই তো বাদল হাই করছে ওপর থেকে। কেমন সারপ্রাইজটা দিলাম।
এখানে থাকবো আমি।
যাও যাও,
গাড়ি কই?
মোটর সাইকেল।
কোথায় যাইছো?
তো এই দেখুন বাদলের সঙ্গে দেখা হয়ে গেছে, আর পাগলটাও পড়ে আছে, ওই তো পাগলটা। তো পাগলটার কাছে যাচ্ছি। তো এখন
কেন আঙ্কেল কাছে যাবে? তাই চ, তোরও পিঙ্ক আন্টি দেখা হয়।
তো আমরা একটু পিঙ্কিদের বাড়ি থেকে একেবারে ঘুরে আসি। ভিডিও
আমি
তো চলে এসেছি নেহাদের বাড়িতে। নেহাদের না জানিয়ে ওরা বিশাল সারপ্রাইজ হয়ে গেছে। আর দেখা যাক পরে একটু বাড়িটা হোম ট্যুরটা দেবো, এর আগেও দিয়েছি।
মানে এটা পুরো আনএক্সপেক্টেড ছিল। আমরা জানতাম আজ মঙ্গলবার আন্টি আসবে, কিন্তু আন্টি তখন বললো যে ও আজকে সোমবার।
আজ সোমবার, আমরা জানতাম যে আসবে, কিন্তু আজকেই যে আসবে সেটা জানতাম।
আজকে সোমবার, হ্যাঁ আজকে সোমবার।
হ্যাঁ আজকে সোমবার।
আমি ওটা বলতে বলতে এসেছি যে ওদের সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ দিতে দিতে এসেছি, ওদের বলবোই না।
আর আন্টি গেটে দাঁড়িয়ে আছেন, আমাদের বাড়ি তখন চলছে হচ্ছে হাঙ্গামা, মায়ের সাথে আমার আর ভাইয়ের।
মানে বাজারে যাওয়া নিয়ে গন্ডগোল লাগছে, কে যাবে বাজারে। তো চলুন আবার পরে আসছি।
আমরা খুবই খুশি আন্টির এসেছে, আমরা তো ভাবতেই পারিনি। মানে আন্টিরা আসার মানে যখন গেটে দাঁড়িয়ে আছে তখন আমাদের বাড়ি হচ্ছে মানে ঝগড়া হচ্ছে, মা ভার্সেস আমরা দুজন। মা বলছে বাজারে চো, আমরা যাবো না কোনো একটা কাজে। তো তারপরে দিদিকে ফোন করে আঙ্কেল বলছে আমরা চলে এসেছি।
তখন না আঙ্কেল বলছে আমি গেটে দাঁড়িয়ে আছি, গেটটা খোল।
তোরা কেমন সারপ্রাইজ হয়েছিস সেটা বল।
অনেক অনেক
না আমরা সারপ্রাইজ হয়েছি,
আমি
আমাদের রিয়াকশন দেখে আপনারা বুঝে গেছেন যে আমরা কেমন সারপ্রাইজ হয়েছি।
ওরা কেউ গেট খুলছিল না, অবাক।
গেট খোলেও না।
না কতবার গেট বাড়ি মারছে, আমি ফোনটা ধরি, তোরা কেউ গেট খুলছিস না, আমি ফোনটা এইভাবে ধরেই আছি।
ধরেই আছি
দেখ কতক্ষণ ফোন ধরে আছে ওখানে, খায়রুল চলে এসেছে ওই বাড়ি থেকে টুপি নিচ্ছে।
দেশে থাকাই আমরা তিনজন।
অর্থাৎ মানে ওরা অবাক হয়ে গেছে, এইভাবে তোকে মানুষের বাড়ি গেট মারা না, আরাম ইচ্ছা করে মারা।
যে হারে মেরেছে আমরা একটু শুনতে পাইনি।
তাহলে কি হারে গেট মেরেছে একবার বোঝ।
তো এখন আন্টি থাকবে এখন এক সপ্তাহ, ব্লগ দেখতে থাকবেন এবার। তো আন্টিটা আমাদের বাড়ি চলে এসেছে, আপনারা দেখলেন অনেক মজা আড্ডা ইয়ার্কি হলো। তো এখন আমরা চা খেয়ে যাব আমার পিঙ্ক আন্টিদের বাড়িতে, মানে আন্টির এসেছে ওই জন্য পিঙ্ক আন্টিকে দেখতে। তো আপনারা তো সে কখন থেকে ব্লগটা দেখছেন, আমি খুব এক্সাইটেড, আমার এটা দেখেই ভালো লাগছে যে আন্টির এসেছে, বাস এতটুকুই। তো আমরা খুবই অবাক হয়ে গেছি, তার কারণ হলো আন্টিরা বলেছিল যে আসবে না রোজার সঙ্গে, মানে রোজা যখন ঈদের ছুটিতে আসবে রোজার সঙ্গে একবারে আসবে চাপড়ায়, কিন্তু রোজাকে না নিয়ে চলে এসেছে। তার আগে আমরা তো পুরো হয়ে গেছি, এখনো অবাকই হয়ে আছি যে বিশ্বাস হচ্ছে না যে আন্টিকে আদৌ আমাদের বাড়ি এসেছে, খুবই আনন্দ লাগছে। আর এখন আমরা যাবো পিঙ্ক আন্টিদের বাড়িতে, বললাম আপনাদের আমি আঙ্কেল দিদি আর আন্টি যাব। তো ভিডিওটা কখন এন্ড হবে আমি জানি না,
তো চলুন দেখাই। আমার বোনের বাড়ি মনে হয় ভিডিও করতে পারবো না, কারণ সবাই তো ক্যামেরা ফ্রি না, ওই জন্য আমরা ওখানে ভিডিও করতে পারবো না।
হ্যাঁ
তো বাড়ি থেকে দেখিয়ে দিচ্ছি, তিনজনকে দেখা যাচ্ছে না তো এক ফ্রেমে। তো এখন যাচ্ছি, চলুন। অনেকক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম, চা ডিম সব খাওয়া দাওয়া হলো, এখন যাব।
আর এখন বাজে 8টা, রাত 8টা, তো আমরা যাব কিছুক্ষণ পরে আবার চলে আসবো।
আজকে আমাদের পুরো নাইটটা কিভাবে কাটবে জানি না, এখন মানে অনেক কিছু প্ল্যানিং আছে, তো সবটাই পরপর দেখতে পাবেন।
যদি দেখানোর মতো হয় তাহলে আপনাদের অবশ্যই অবশ্যই শেয়ার করবো।
অবশ্যই দেখাবো একদম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
না আগে আঙ্কেল দিকে আমরা তো তালা মারবো গেটে।
বিটু জানে, আমি জানি নাকি।
তো এই দেখেন আমরা সবাই রেডি হয়ে গেছি।
খালি ঘুমটান বেটার নেহা হবে না, না আমরা এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি আমরা সবাই রাত্রেবেলা এখন। তো আমরা ফাইনালি বাজারে এখন উঠে পড়েছি, এটা চাপড়া বাজার। চলে এসছে তোমার সাকিব মামু। সাকিব মামু হাই করে দাও, বলো তোমার আন্টির ভিডিও ভালো লাগে?
হাই। হ্যাঁ, আন্টি ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং নিচে বেল আইকনটি দাবিয়ে দেবেন।
হ্যাঁ একদম। তো একদম আমার সাকিব মামু বলে দিয়েছে, আর আমার সাকিব মামু আমার একটা ভিডিও মিস করে না। তো আপনারা সকলে আমার ভিডিও দেখবেন, সেটাই বলছে।
ও আন্টি দিও না, খাবে না কেউ।
আমার মামু এখন এখানে এখন এসছে ভিডিও করার জন্য। একটু লুকিয়ে লুকিয়ে করছি আমরা ভিডিওটা, যাতে আমার মামু কেউ দেখতে না পায়, ওই জন্য, তাই তো?
ইয়েস।
আমার সাকিব মামু এটা আঁকিয়েছে, দেখুন, আর ড্রয়িং করেছে কত সুন্দর, আমাকে দেখাচ্ছে। তো আমরা সাকিব উপরে চলে এসেছি, উপরে দোতলা নতুন নতুন হয়েছে ঘরটা, এখন ওর উপরে মানে একটা ঘর ওরা সেট, এখনো সেটেল হয়নি, একটা ঘরে কেবলই ওরা থাকছে।
মানে এখন নতুন হয়েছে, নতুন করা সেটেল হয়নি,
তো চলুন একবার বাদল ফটোটা আপনাদের দিয়ে দিই, ঠিক আছে? তো এখানে সাকিবের পড়ার জন্য একটা স্যার আছে এখানে পড়াতে, একটা সুন্দর একটা টেবিল, একদম অনেকগুলো ড্রয়ার সিস্টেম, খুবই সুন্দর হয়েছে টেবিলটা।
স্যার আসেন,
এটা ল্যাপটপ টু একটা জিনিস আছে,
ও
কিবোর্ড
কিবোর্ড।
কিবোর্ড রাখার জন্য এটা করা হয়েছে, বেশ আমার রোজার মতো সিস্টেমটা। এটা একটা একদম, হ্যাঁ একদম ব্ল্যাক কালারের রোজাপুর আমাদের ঘরে যেটা আছে।
আছে
আর এখানে সুন্দর একটা বারান্দা, খুবই সুন্দর বারান্দাটা। আর বেশ এখানে একটা ফ্যান আছে, এখানে সিলিংগুলো খুব সুন্দরভাবে এখনো কালার করা হয়নি এখনো ঘরটা, তবে বলো হ্যাঁ এগুলো তো সব লাইট দেওয়া হবে, আমার সাকিব বাবা আমাকে বলে দিচ্ছে।
এখানে আন্টি করে লাইট দিবেন। আন্টি এখানে করে লাইট দেবেন।
আর এই দিক দিয়ে ও ছাদের উপর যেতে হয়।
আর এদিকটা এগুলো উপরে যাওয়ার জন্য সিঁড়িটা, এগুলো সব মার্বেল বসানো আছে, উপরটা পুরোটাই নতুন।
মানে নতুন হয়েছে, পুরো নতুন,
আর এগুলো সব এখন তো এই ঘরটা হচ্ছে সাকিব বলছে সাকিবের বাবার ঘর, এখনো মানে এই তো কমপ্লিট হয়ে গেছে, ওরা এখনো আসেনি ঘরের ভিতরে, মানে নিচে এখন সেট হয়ে সবাই আছে, উপরে এখন সেটেল হয়নি।
পুরো ফাঁকা,
আর এদিকটা একটা কি আছে, বেলকনি আছে সুন্দর, বড় না বেলকনি, সুন্দর একটা বেলকনি আছে এদিকটা।
বটখানা বটখানা।
তো সব চারদিকে এদের সামনে সব বাড়ি ঘর আছে, রাস্তা আছে এদিকটাতে। আর এই তো সামনে গিয়েই এরকম গলি ঢুকে এখানে একটা সেম একই রুম, আর রুমগুলো
তো এখানে একটা রুম আছে, সেম রুম একই,
এটা না
তো যাই হোক ওটা একটা গেস্ট রুম ছিল।
মানে সব জিনিসপত্রগুলো পড়ে আছে এখানে।
আর এগুলো সব এখন মানে এসব জিনিসগুলো ইউজ হয় না, সবটা আছে।
দাঁড়া খুলছি।
আর এইখানে সামনে এসেই সাকিবের রুম, এইটা হচ্ছে আমার বাপ।
সাকিবের রুম।
ওয়াও, আমার মামুর রুমটা তো সেই, ওরে বাবা, আস্তে আস্তে আস্তে।
তুই দাঁড়া, ওটা তুলিস নি আগে।
এটা হাইড্রোলিক সিস্টেম, তো এটা হচ্ছে হাইড্রোলিক সিস্টেম খাটটা, আর এটা সাকিবের, খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখুন তিন পাল্লার একটা ওয়ার্ড্রপ আছে, তিন পাল্লার একটা ওয়ার্ড্রপ আছে, খুবই ভালো লাগছে এটা।
এইটা
এখন এগুলো খুলে ডিটেইলস আর শেয়ার করছি না। আর ড্রেসিং টেবিলটা দেখুন কত সুন্দর, সেই লাগছে, ওয়াও ওয়াও একদম।
এই ইয়াসিমপুরের মতো একটু
এই দেখুন সেই সুন্দর।
সাকিবের বেডটা আমার মায়ের খুবই পছন্দ হয়ে গেছে। দিদির ঘরে যেহেতু বেড নেই, ওই জন্য আমার মা উতাবল হয়ে যাচ্ছে, খাট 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 করে।
ও আমার এটা কি শোনা লাইট? আমি বলছি এটা অল আউট। কি সুন্দর লাইট। হ্যাঁ দাঁড়া মামুর লাইট, ওয়াও খুব সুন্দর লাইটে জ্বলছে।
বাহ,
তো দরজাগুলো আপনাদের সঙ্গে একবার শেয়ার করি।
চলো
দরজা তো দেখুন, তা মানে দরজাটা কি বলবো, আমি এতটা হার্ডি আর এরকম দুই দিকে ডিজাইন এত সুন্দর আর লকটা এত সুন্দর, কি বলবো, সে মানে একদম পিওর শাল কাঠের একদম দরজাটা।
হাঁড়ি
তো দরজাটা দেখে না খুবই ভালো লাগলো, তো ডিজাইনটা খুবই সুন্দর আর একদমই ইউনিক লাগলো, ওই জন্য আপনার সঙ্গে একবার শেয়ার করলাম।
ডিজাইনটা ভালো,
আর এটা এর ফ্রেমটা দেখুন এতটা মোটা, এতটা চড়া, এগুলো আমি দেখেছি বিদেশে, এই ফ্রেমগুলো বিদেশে দেখেছি।
চওড়া
তো আমার বোনা যেহেতু বিদেশে থাকে তো সেই ফর্মুলাতেই বানানোর চেষ্টা করেছে। তো যাই হোক আসুন এবার এখানে হবে একদমই।
আর নতুন বলে আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। আর এটা কিচেন, ওপেন কিচেন,
আর এটা হচ্ছে ওপেন কিচেন। তো এটা এখনো সেটিং কিছুই করা হয়নি। আর বাথরুমটা দেখুন, বাথরুমটা দেখো, বাথরুমটা আমরা কোনো সময় দেখাইনি,
এটা হবে আস্তে আস্তে।
আর ইউজ করে না বাথরুম,
এখন তো ইউজ হয়নি। ও বাথরুম, তো বাথরুমটা দেখুন একদম এত সুন্দর ওয়ালটা করেছে। আমার সব থেকে পিঙ্কিদের বাড়ির এই ওয়ালটা, এই যে গোল্ডেনটা যে এটা বল বল, এটা যা সুন্দর, আমার খুবই পছন্দ হয় এই ওয়ালটা।
গোল্ডেন গোল্ডেন
আর মানে এই যে হোয়াইটের উপরে এই যে গোল্ডেনটা না খুবই সুন্দর ফুটছে, খুবই ম্যাচিং আর খুবই সুন্দর।
ম্যাচ করা ভালো।
দেখুন কতটা বড় বাথরুমটা। তো বাথরুমটা শেয়ার না করলেই নাই, আমি কোনো জায়গাতে বাথরুম আপনাদের শেয়ার করি না, দেখাই না।
আর
দরজাটা খুবই সুন্দর। এই দিকটাতে এই ওয়ালটা, এখানে একটা হয়তো বেসিন বসবে এখানে একটা, আর এই দিকটাতে
বেসিং লাগানো,
বেশি বসতে পারে পারে।
জানলা আছে, ওখানে হয়তো চিমনি বসবে, তাও সামনে একটা জানলা আছে। তো এই হচ্ছে টোটাল ঘর দেখিয়ে দিলাম।
মামুর হোম লোক।
তো এই হচ্ছে আমার মামুর হোম ট্যুর। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক চলুন আজকের ভিডিওটা বাড়িতে গিয়ে শেষ করবো, মানে বোনের বাড়িতে গিয়ে শেষ করবো, আবারও পার্ট 2 এর ভিডিও আসবে। তো চলুন ভালো
চলুন।
তো গাইজ আপনার আমার ঘর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে শেয়ার করে অবশ্যই জানাবেন,
একদম একদম কমেন্ট করবেন।
আর আন্টির
বলো
কমেন্ট করবেন, নিচে বেল আইকন দেবে দেবেন আপনাদের।
এই বক্সটা আমাকে খুলতে হবে?
হ্যাঁ,
আমি তো এটা খুলতে পারবো না।
নর্মাল বক্স নেই, পাসওয়ার্ড দেওয়া লাগানো আছে।
ও এটা পাসওয়ার্ড দেওয়া আছে, বাবারে, তাহলে আর আমি কি করে খুলতে পারবো?
পাসওয়ার্ড দিয়েছে,
তুমি যা,
দেখো
পাসওয়ার্ড এখানে লেখা আছে যে 126,
1 2 6, দেখো 1
হ্যাঁ
এইগুলো তুলতে হবে
2 6।
ও তুমি এইটাই দিয়ে রেখেছো, তুমি অন্য লক করতে পারবে না?
না, ও করা যাবে না, এটা ছিল আগে থেকে, অন্য ছিল,
ও ওয়াও, সেই লেভেলের তো জ্যামিতি বক্স, আমি তো দেখিনি
এটা
আমি সেকেন্ড দিয়েছি।
কোনোদিন।
অনলাইন থেকে অর্ডার করা।
হ্যাঁ, অনলাইন থেকে।
আচ্ছা আমার বোনের রান্নাঘর আর খুবই ছোট, এখানে তো থাকবে না, উপরে সেট হয়ে যাবে। আর ওপেন কিচেন সেটা তো শেয়ার করলাম আপনাদের সঙ্গে। তো এখন বোন একটু অসুস্থ, বুঝতেই পারছেন, আমরা বোনের বাড়িতে এসেছি, অসুস্থ হয়েছে বলে একটু এলোমেলো হয়ে আছে, তো একটু ভালো করে দেখে নিন। এই হচ্ছে বোনের সংসার। তো ওর ঘরে যা জিনিস আছে আমার ঘরে তা এক কোনাও নেই। ও এত জিনিস কি করে মেনটেন করে সেটাই বুঝতে পারছি না। তো এখানে একটা চিমনি আছে আর একটা ভালো ওভেন আছে, সেটা ব্যবহার করেন, এখন এই ওভেনে চলছে। তো এখন আপাতত এটাই হচ্ছে রান্নাঘর। এখানে বেসিন আছে একটা, আর এখানে একটু মিটকেস টাইপের করে নিয়েছে, রান্না বান্না করে মানে সবজি টবজি মানে রান্না করে তার মধ্যে এখানে রেখে দেয়। আর এটা হচ্ছে ডাইনিং রুম, ওখানে আমার হাজব্যান্ড খাচ্ছে। আর ডাইনিং এর চেয়ারগুলো দেখেছেন পুরো শাল কাঠ সব, মানে সেই লেভেলের, আমাদেরও এরকমটা নেই।
আর এই ঘরটা, এখানে দুটো রুম আছে পাশাপাশি, এই একটা আর ওই একটা। চলুন রুমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। পাশে একটা ডবল ডোরের ফ্রিজ আছে। আর এটা হচ্ছে উঠান, এদিকটা হচ্ছে উঠান আছে, আর এদিকটাতে আছে না, ভিতরে যাবো না, এদিকটা হচ্ছে নিচের বাথরুম। তো এটা হচ্ছে নিচের বাথরুম। এখানে একটা বেসিন আছে সুন্দর, এখানে সুন্দর একটা বেসিন আছে। তো এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে আমরা ঢুকেছি। আর এটা হচ্ছে সুন্দর উঠোন, একটা ছোট্ট একটা স্টোর রুম আছে এখানে।
স্টোর রুম,
আর এখানটা তো খুব মানে জ্বালানি টালানিগুলো রেখে দিয়েছে। মাঝে মাঝে মানে ইচ্ছা হলে ও যখন মাঝে মাঝে ইচ্ছা করে, এখানে ছোট্ট একটা উনুন আছে, ওর মানে খেলার মতো রান্নাটা করে যখন ইচ্ছা হয়। আর এখানে দেখুন কলের পাড় পুরোটা শান, এখানে কোনো মাটি নেই ওদের বাড়িতে, সেই আমাদের মতনই অবস্থা, ও মাটি পায় না। এখানে একটা কলের কল আছে, কি এটা এটা বাথরুম।
বাথরুম আছে, হ্যাঁ
ও এখানে একটা বাইরে একটা ফের পায়খানা বাথরুম এর মধ্যে আছে। আর এটা হচ্ছে বটুখানা। এখানে হচ্ছে মানে বর্তমানে এখন আমার বোন অসুস্থ, বুঝতেই পারছেন, বারবার বলছে এসেছে, একটু অগোছালো আছে। বোন থাকলে বোনের ঘরে মাটিও পড়তে থাকে, মানে একটু ধুলোও পড়তে দেয় না, এতটা ও ক্লিন রাখে ঘর। তো এটা হচ্ছে স্টোর রুম। তো স্টোর রুম আর কি দেখাবো ভিতরে। এটা হচ্ছে আমার বোনের স্কুটি। তো আমার বোন এখন, বোনের ছেলেকে মানে বোনে তো থাকে না বাড়িতে, বিদেশ থাকে। আর বোন এই স্কুটি নিয়ে সবসময় যাতায়াত করে। আর স্কুটি আমি মাঝে মাঝে মানে এটা চালাইনি, আমি কাকারটা চালিয়েছি। আমার বোন এটা নিয়ে এখন মানে বাজার করা, ছেলেকে রাখতে যাওয়া, আনতে যাওয়া, মানে সমস্ত কিছু এক হাতে করে। তো স্কুটিটা নিয়েই ও যাতায়াত করে। আর এটা হচ্ছে সিঁড়ি ঘরের এদিক দিয়েও গেট, মানে মেন গেট, এদিক দিয়েও বাইরে যাওয়া যায়, দুটো গেট আছে।
মেন গেট,
নিচে দুটো রুম আছে বললাম, দাঁড়াও, নিচে দুটো রুম আছে। তো এখানে একটা রুম আছে, এই দেখুন একটা সুন্দর খাট আছে, ওখানে তুলে এখন। এখানে একটা খাট আছে, এখানে একটা আলনা আর একটা সোফা, উপরের মতোই সিস্টেম।
মানে সব ওপরের মতোই।
এখানে সোফা আর এদিকটাতে একটা আলমারি আছে, আর এদিকটাতেও একটা বটুখানা। তো এখানে এই দেখুন এদিকটাতে ঘরের সঙ্গে সেম উপরের মতনই এখানটাও একটা বটুখানা করা আছে। তো মানুষজন আসলে এখানে বসতে, মানে অপরিচিত লোক আসলে এখানে বসতে দেওয়া হয়। আর একটা রুম, তো এই রুমটা একবার শেয়ার করে দিই। এখানে সব এগুলো বিদেশি জিনিস, মানে বিদেশ থেকে আনা এক কথায়, আমার বোনাই নিয়ে এসেছে যেটা। এখানে একটা শোকেস আছে, আর এখানে একটা এসি আছে, একটা খাট।
মানে যেহেতু আন্টি অসুস্থ,
আর বোন অসুস্থ বলে একদমই সব অগোছালো আছে, বুঝতে পারছেন। এখানে একটা আলমারি আর একটা আলনা, আর এখানে সুন্দর একটা বেশ কাপড় চোপড় রাখার জন্য এগুলো রেখেছে। তো চলুন বাড়ি।
আমার বর নামে
হ্যাঁ, খুব বড় নাকি পছন্দ।
বড় নানি এই তো দুদি বাড়ি, তোর বাড়ি এসেছিল।
আমার টাটা করে দাও, বলে টাটা, আবার পরে দেখা হবে, দেখা হবে, হ্যাঁ
এটা আবার পরে আপনাদের সাথে দেখা হবে।
এ বাবা পুরো মুখস্থ পুরো।
খুব শীঘ্রই দেখা হবে। আমার মামার সাথে আবারও খুব শীঘ্রই দেখা হবে। তো রাধানগর গেলে তো দেখা হবে, আর তার আগে যদি আবার কোনোদিন আসি তাহলে দেখা হবে, তাই তো মামু?
Thank you.
Goodbye.
Allah Hafiz.